জিপিএ ফাইভ একজন স্টুডেন্টের কাছে সবচেয়ে প্রিয় যদি কোনো সার্টিফিকেট হয়ে থাকে সেটা হচ্ছে এই ফাইভ ওয়ালা একটা সার্টিফিকেট। কে না চায় একটা সার্টিফিকেটের সাথে জিপিএ ফাইভ যুক্ত করতে? প্রত্যেকেই চায়। আজকের ভিডিওতে কথা বলবো শুধুমাত্র তাদের জন্য যাদের স্বপ্ন এ প্লাস। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আর মাত্র একদিন হাতে সময় আছে, এরপরে তোমরা বসবা পরীক্ষার আসনে। শুরুতেই বলে রাখি, এ প্লাস হচ্ছে একটা স্বপ্নের মতো, আবার এই স্বপ্নটা তারাই ছুঁতে পারে যারা কিছু কৌশল অবলম্বন করে। অনেক পড়াশোনা করেও দেখবা অনেক স্টুডেন্ট এ প্লাস পায় না, আবার কিছু স্টুডেন্ট রয়েছে যাদেরকে কলেজ টিচার কখনো এ প্লাস পাবে বলে ধারণাও করে না, কিন্তু তারাও দেখা যায় এ প্লাস পেয়ে যায়। তাদের এ প্লাস প্রাপ্তি এটাই বোঝায় যে অনেক পড়াশোনা করেও এ প্লাস পাওয়া যায় না, আবার অনেক সময় অল্প পড়াশোনা করেও এ প্লাস পাওয়া যায়। আর হ্যাঁ, আমিও পেয়েছিলাম এই কৌশল অবলম্বন করে এ প্লাস। শুরু থেকে যদিও ভালোভাবে পড়াশোনা করতে পারিনি, কিন্তু শেষ সময়ে কিছু ইউনিক আইডিয়া আমি কনসেপ্ট করি এবং ওগুলা অনুসরণ করে আমিও কিন্তু পরীক্ষার হলে যাই। এরপরে রেজাল্টের বেলায় কিন্তু আমিও জিপিএ ফাইভে উত্তীর্ণ হই। চলো আমি আমার অভিজ্ঞতা থেকে এবং তোমাদের পক্ষে সম্ভবপর এরকম কিছু ছোট ছোট টিপস আমি আজকে তোমাদেরকে বলবো। প্রথমেই আসি পরীক্ষার খাতায়। পরীক্ষার খাতায় মার্জিনের একটা বিষয় থাকে। দেখো, আমরা মার্জিন কিন্তু চাইলে অনেক রকমের স্কেল নেই আমরা, কেউ আছে একটা স্কেল নেয়, আবার অনেকে আছে যে এরকম একটা রাউন্ড স্কেল নেয়। তো আসলে এই রাউন্ড স্কেলগুলা কারা ব্যবহার করে সবচেয়ে বেশি এবং তারাই কিন্তু এগিয়ে থাকে। দেখো, এই রাউন্ড স্কেলটা তুমি অধিকাংশ আবাসিক যে মাদ্রাসাগুলো বা কলেজগুলো পাবা সেখানকার স্টুডেন্টরা কিন্তু এই রাউন্ড স্কেল ব্যবহার করে। রাউন্ড স্কেলটা কিন্তু তাদের টিচাররা বুঝিয়ে দেয় এবং এটার যে একটা কৌশল রয়েছে বা এটার যে একটা অ্যাট্রাকটিভ একটা মার্ক রয়েছে সেটা কিন্তু তারাই জানে। আর অধিকাংশ যারা গ্রামগঞ্জ থেকে দেয় পরীক্ষা তারা কিন্তু এ প্লাস থেকে একটু দূরে থাকে। এর অন্যতম কারণ হচ্ছে তারা কৌশল জানে না। দেখো, এই রাউন্ড স্কেলটা তুমি কিভাবে ব্যবহার করবা পরীক্ষার খাতায় সেটা যদি একটু তোমাদেরকে দেখাই। যেমন এতটুকু হচ্ছে তোমার খাতার পেজ, এটা তোমার খাতার পেজ। অন্যান্য স্কেল আমরা সাধারণত কিভাবে ব্যবহার করি, এখানে একটা মার্জিন করি, আবার এইদিকে একটা মার্জিন করি, এই তো এটা, এটা তো যেমন থাকে না। এই এরপরে আমরা এখান থেকে করি লেখা শুরু করি, এভাবে পেজটা আমরা সম্পূর্ণ করি। আর রাউন্ড স্কেল যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার দিকটা হবে কিরকম, যেমন এটা যদি সবটা হয় তোমার পেজ দিকে একদম পেজের উপরের সাথে রাইখা এটাকে এই মাঝখান থেকে তুমি মার্জিনটা করলা, এই তো নাকি। এখন এখানে তোমার কি হলো, একটা পেজ হলো। দেখো তোমার পরীক্ষার খাতার পেজটা কিন্তু সর্বোচ্চ এতটুকু থাকবে। যেমন এই স্কেলটাকে কিন্তু আমি এক ধরনের আর্ট করেছি। এই স্কেলটা সচরাচর তুমি দোকানে পেয়ে যাবা, কিন্তু এখানে আরো একটু কৌশল রয়েছে। আমি নিজে কিন্তু আবাসিক থেকে পড়াশোনা করেছি এবং সেই ক্ষেত্রে এই ডিপলি যেই কৌশলগুলো থাকে সেগুলো আমি তোমাদেরকে শেয়ার করতেছি।
এই স্কেলটা আরো একটু বড় থাকে, যেমনটা পরীক্ষার পেজ বড় ওরকম বড় থাকে। আমরা কি করছি, এটাকে এখান দিয়ে কাটলাম, এখান দিয়ে কাটলাম, কাটার পরে একটুখানি ছোট হলো। এবার ছোটটাকে আবার এখানে আমরা সুপারগুলো দিয়ে লাগিয়ে নিলাম, এখানে সুপারগুলো দিয়ে লাগিয়ে নিলাম, এখন আরেকটু ছোট হয়েছে। পৃষ্ঠাটা কিন্তু এখন একদম ক্লাসিক একটা পৃষ্ঠা হয়ে গেছে। এবার আমরা মাঝখানে লেখা শুরু করেছি, যতটুকুতে পৃষ্ঠা ভরেছে ভরেছে, এরপর অন্য পেজে চলে গেছি। এই ছিল রাউন্ড স্কেলের ব্যবহার। যেমনটা তুমি যদি এক স্কেল ব্যবহার করো তাহলে কিন্তু তোমার পেজও অনেক বড় থাকবে, লেখাও একদম অনেক লেখা লাগবে এক পেজে। আর যদি রাউন্ড স্কেলটা তুমি ব্যবহার করো সেক্ষেত্রে তোমার একটা পেজে কম লেখা লাগবে। এরপর হচ্ছে কলমের বিষয়। তুমি মার্জিন করলা কলম, অনেকেই আছো যে শীষ কলম দিয়ে লিখো অথবা যে কলমগুলো গাঢ় আঁকে ওই কলমগুলো দিয়ে লিখো। আসলে গাঢ় কলম দিয়ে লিখলে কিন্তু তোমাদের একটা লস, সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে কোথায়, তোমাদের এই যে পেপারটা, এই যে এইচএসসি পরীক্ষা দিবা, এই পেপারটা কিন্তু এক মাস, দুই মাস, তিন মাস পর্যন্ত একদম চাপা খাওয়া থাকে। সেখান থেকে কিন্তু এক্সামিনাররা দেখেন, এরপরে অনেক হিবিজিবির ভিতরে থাকে এই পেপারগুলো। তখন কি হয়, আমরা যদি মোটা কলম দিয়ে লিখি তাহলে এই কলমের যে লেখাগুলো থাকে ওই পেজগুলো যখন চাপার নিচে থাকে তখন একদম আটকে যায়, লেখাগুলো অন্যরকম হয়ে যায়, মানে কালার পাল্টায় যায়, এরপরে এক পেজ থেকে আরেক পেজ লাইগা যায়, মিশা যায়, এরকম হয়ে যায়। তো সেক্ষেত্রে সবচেয়ে মানে ইফেক্টেবল হচ্ছে তোমার একদম চিকন কলম দিয়ে লেখা, চিকন কালির কলম দিয়ে। যেমন এই ক্ষেত্রে যদি আমি কলমটাও যদি তোমাকে একদম পয়েন্টে ধরিয়ে দিই তাহলে হচ্ছে ম্যাটারডো যে একটা কলম রয়েছে, আমার হাতে একটা ম্যাটারডো কলম, আমি নিজে এই কলম দিয়ে লিখছি। ম্যাটারডো কলমের কালিটা একদম চিকন হয়, বের হয়, এবং এই কলম দিয়ে লিখলে লেখার কালিগুলো কখনো উলট পালট হয় না। তো সবচেয়ে সূক্ষ্ম বিষয় হচ্ছে, আরো একটু যদি সূক্ষ্ম বলি যে হাতের লেখা, এরপর হচ্ছে হাতের লেখা, তোমার মার্ক করলা, এরপরে পেন আমি সিলেক্ট করে দিলাম, এরপর হচ্ছে হাতের লেখা। অনেকের হাতের লেখা সুন্দর, আবার অনেকের হাতের লেখা সুন্দর না। এখন অনেকেই আমরা শুনতে পাই যে হাতের লেখায় নাকি মার্ক আছে, আসলে হাতের লেখায় কোনো মার্ক নেই, এটা হচ্ছে একটা চোখের শোভা। মনে করো তোমার কাছে আমি দুইটা জিনিস প্রেজেন্ট করলাম, একটা কি একটা একটু নোংরা আর একটা হচ্ছে একটু সুন্দর, এবং দুটোটা কিন্তু একই কাজের, তাহলে তুমি কোনটাকে বেশি প্রায়োরিটি দিবা? অবশ্যই তুমি সুন্দরটাকে দিবা। এই জন্য হচ্ছে হাতের লেখার একটু গুরুত্ব রয়েছে যে যে এক্সামিনার দেখবে তোমার পেপার, উনিও তো মানুষ, উনিও তো সুন্দর প্রিয়, সেই জন্য যদি লেখাটা সুন্দর হয়, উনার বুঝতে সহজ হয়, তখন দেখা গেছে এক একজন এক্সামিনার এক এক মন মানসিকতা নিয়ে পেপার দেখে। যখন এরকম অনেক টিচার আছে যারা পেপার দেখার সময় একদম খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, আবার অনেক এক্সামিনার আছে যারা হাতের লেখা সুন্দর একটু টেনে টেনে দেখে চলে যায়। এগুলো হচ্ছে মানে হাতের লেখার উপরে যে আলাদা কোনো মার্ক এরকম না, বিষয়টা হচ্ছে এক্সামিনারের একটা মনস্তাত্ত্বিক বিষয়, যেটা অনেক সময় ভালো থাকলে ভালো হয়ে যায়, আবার সুন্দর থাকলে হাতের লেখা সুন্দর থাকলে মার্ক এমনিতেই দিয়ে দেয়। এই হচ্ছে হাতের লেখা সুন্দরের প্লাস পয়েন্ট। তো আগামীকাল যেহেতু তোমাদের পরীক্ষা, এখনো যাদের হাতের লেখা সুন্দর বা অসুন্দর এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই, মাথায় এখন হাতের লেখার বিষয় আনবাই না, শুধুমাত্র খেয়াল রাখবা যেন তোমার পরীক্ষার প্রশ্নগুলো খাতার উপরে উঠছে কিনা। এটা মনে করো তোমার হাতের লেখা অনেক সুন্দর, কিন্তু তুমি সৃজনশীল অ্যান্সার করছো ছয়টা, আবার অনেকের হাতের লেখা সুন্দর না কিন্তু সে সাতটা অ্যান্সার করছে, তাহলে মার্ক কে বেশি পাবে?
অবশ্যই যে সাতটা করছে। এই জন্য হাতের লেখা সুন্দর তোমার এখন যেরকম আছে ওরকমই হবে, কিন্তু তুমি সবগুলো অ্যান্সার করার চেষ্টা করবা। এবার গেল কলম। আমি যদি আরেকটা ব্যক্তিগত কিছু বলি, এই যে কলমের উপরে যদি একটা তুমি ক্লিপ থাকে, এই ক্লিপটা থাকার কারণে কলমটা একটু ভারী থাকে এবং লিখলে তখন একটু গাঢ় হবে। এই জন্য আমি কি করতাম, কলমের এই ক্লিপটাকে খুলে আমি পাশে রাইখা এরপরে আমি কলম দিয়ে লিখতাম। এটা হচ্ছে মানে আমার ব্যক্তিগত একটা মতামত বা ধারণা। এবং আমার যে ক্লাসমেট ছিল একশো চৌরাশি জন আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি, তাদের মধ্যে অনেকেই আমার এই নিয়মটা অনুসরণ করেছে যে কলমের ক্লিপ খুলে লিখছে, এবং আমরা এ প্লাস পেয়েছি একশো পঁচিশ জন, একশো চৌরাশি জন পরীক্ষা দিয়ে একশো পঁচিশ জন আমরা এ প্লাস পেয়েছি এবং বাকি সবাই ছিল ফোর পয়েন্টের উপরে ছিল। এই গেল কলমের বিষয়টা আমি বললাম, আমার ব্যক্তিগতভাবেও বললাম, এবং তোমাদের জন্য আমার উপদেশ থাকবে বা তোমাদের সাজেশন থাকবে এটা যে তোমরা একটা চিকন কলম দিয়ে লেখার চেষ্টা করবা এবং রাউন্ড স্কেল নেওয়ার। এরপরে আসি যেখানে আমরা সবচেয়ে বড় একটু ভুল করি, সেটা হচ্ছে এখানে আমরা কি করলাম, এখানে লিখি এক নং, এই যে এক নং প্রশ্নের উত্তর দিয়ে এরপরে এটাকে আমরা ডিজাইন করি, এইদিকে করি, হ্যাঁ এইদিকে করি, এইদিকে করি, এই যে চারিদিকে আমরা কি করি একটা পেঁচায় পেঁচায় দেই, হ্যাঁ অনেকে আছে সোজা দিয়ে দেই। আসলে এটাতে কি দেখো, এটা যদি কথা বলি ওই স্কেলটা আমার কাছে নাই, ওরকম একটা স্কেল ছিল ছোট এরকম একটা স্কেল, ওটা বিশ টাকা নেয়, জ্যামিতির ভিতরে থাকে। ওই স্কেলটাতে এরকম মার্ক মার্ক করা আছে, তখন ওইটা দিয়ে একটা টান দিলে খুব সহজে হয়ে যায়। এটা হচ্ছে মানে একদম সিম্পলি হয়। তবে এটাতে কোনো মার্ক নেই, এটা তুমি একটা, এটাও যে সৌন্দর্যের জন্য যদি তুমি দাও তাহলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই। তুমি জাস্ট এখানে এক নং প্রশ্নের উত্তর এটাই দিয়ে দিতে পারো। হ্যাঁ, এবার নিচে ছোট্ট একটা মার্ক করে এখান থেকে ক এখান থেকে চাইলে শুরু করতে পারো, আবার ক এখান থেকে চাইলেও তুমি শুরু করতে পারো। এই এই হচ্ছে তোমার মানে নং প্রশ্নের উত্তর দেওয়ার একটা সিস্টেম বললাম। অনেকে এই জায়গাটাতে একদম ডিজাইন করতে থাকে, অনেক টাইম স্পেন্ড হয়, আসলে এটা কখনোই উচিত নয়, এটা থেকে বিরত থাকবা। যথাসম্ভব তুমি সবগুলো কোশ্চেন অ্যান্সার করার চেষ্টা করবা, সেক্ষেত্রে তোমার টাইম ম্যানেজমেন্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার আরো একটু যদি তোমাদেরকে বিস্তারিত বলি, সেটা হচ্ছে এই যে এখানে যখন এক নং প্রশ্নের উত্তর এটা লিখলা, এটা হচ্ছে বিশেষ করে যেমন রচনামূলক যে প্রশ্নগুলো থাকে যেখানে তোমার বিভিন্ন পয়েন্ট দেওয়া লাগবে, ওই পয়েন্টগুলোকে তুমি হাইলাইট করার জন্য তুমি এইরকম একটা পেন ব্যবহার করবা, যে যতটুকু হাইলাইট করার প্রয়োজন তোমার ওই হাইলাইটের জায়গায় এটা দিয়ে হাইলাইট করে দিবা। এতে এরকম না যে এখানে লেখলা যে উপস্থাপনা, ধরো আমরা এরকম কি করে উপস্থাপনা লিখি, বিশেষ করে আগামীকালকে যাদের কোরআন পরীক্ষা, যারা আলিম থেকে দিবা, আচ্ছা ধরো এই যে উপস্থাপনা, এই উপস্থাপনাটা লেখার পরে এখানে আমরা কি করে অনেক সময় এমন এমন মানে পেন দিয়ে এরকম এরকম করে এরপরে এখান থেকে উপস্থাপনাটা লিখি। আবার এখানে অনুবাদ, যারা যাদের আগামীকাল কোরআন পরীক্ষা মানে মাদ্রাসা থেকে, তারা কি করবে এখানে অনুবাদ লিখবে।
এই যে অনুবাদ, হ্যাঁ অনুবাদ লেখার পরে এখানে একদম এরকম মার্ক মার্ক অনেক কিছু করে, এটা প্রয়োজন নেই। জাস্ট তুমি অনুবাদটা লেখার পরে চাইলে এরকম একটা পেন দিয়ে কি করতে পারো, এটাকে একটু কালার করে দিতে পারো, শেষ। এটা হচ্ছে একদম যদি তুমি করার ইচ্ছা থাকে করতে পারো, না পারলে কোনো সমস্যা নেই। এরপরে অনেক সময় এখানে নং প্রশ্নের উত্তর, এটাকেও তুমি একটা কালার করে দিতে পারো। এটা এটা হচ্ছে তোমার, তুমি করলে করো, না করলে নেই। এই হচ্ছে তোমার পরীক্ষার পেপার সাজানোর একটা নিয়ম আমি তোমাকে বললাম। এখন তুমি চাইলে এটা করতেও পারো, নাও করতে পারো। তবে তোমার এরকম যেন না হয় পরীক্ষার প্রশ্ন বাদ রেখে তুমি এই পেপার সাজাইছো, তাহলে কোনো লাভ নেই। এটা হচ্ছে তাদের জন্য যাদের পরীক্ষার প্রশ্ন সবগুলো কমপ্লিট হবে বা এরকম সম্ভাবনা আছে, তারাই শুরু থেকে এই জিনিসটা করতে পারো। এরকম একটা মার্কার রাখবার সাথে এরকম একটা ম্যাটাডো পেনগুলোকে আমি বেশি সাজেস্ট করব, ম্যাটাডো পেন বা যেই কলমগুলো তোমরা সবচেয়ে ভালো লিখতে পারো বা হাতের লেখা চালু লিখতে পারো বা সব একটু হালকা আঁকে এরকমগুলো নিবা। আর যদি রাউন্ড স্কেল সম্ভব হয়, আমার বিশ্বাস বাংলাদেশের প্রতিটা আবাসিক মাদ্রাসাগুলো এবং আবাসিক কলেজগুলো থেকে কিন্তু এই রাউন্ড স্কেলই ব্যবহার হয়। যদিও গ্রামগঞ্জের অনেক শিক্ষার্থীরাই এটা জানে না এবং এগুলা থেকে কিন্তু অনেকটা পিছানো থাকে। আজকে আমি এই কটা বিষয় নিয়ে কথা বললাম যে পেপার কিভাবে সাজাবা, এটা হচ্ছে মানে একটা কৌশল। আর বিশেষ করে পরীক্ষার যে কোনো প্রশ্ন যেন বাদ না থাকে, ক খ গ ঘ। যারা আগামীকালকে কলেজ থেকে দিবা তাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা সবগুলো ভালোভাবে দিবা। আর বাংলা প্রথম পত্র নিয়ে আমার চ্যানেলে একটা সাজেশন দেওয়া আছে, সেটা একটু শেষবারের মতো দেখে যাও, আশা করি অনেক অনেক উপকার আসবে। ভিডিওর লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে এবং আমার প্রথম কমেন্টে পিন করে রাখলাম, সেখান থেকে তুমি ভিডিওটা দেখে আসিও। সর্বশেষবারের মতো একবার রিভিশন করে গেলেই তুমি আগামীকালকে কমন পাবা। আর যারা কুরআন পরীক্ষা দিবা মাদ্রাসা থেকে আলিম পরীক্ষা, তোমাদেরকে বলবো যে একটা সূরার যে শানে নুজুল আসবে, এই সূরার শানে নুজুলটা তোমরা কোন দুইটা সূরা, যে সূরা আন-নিসা আর হচ্ছে সূরা আনআম, এই দুইটা সূরা তোমরা অবশ্যই পড়ে যাইবা। এই দুইটা থেকে যে কোনো একটা তোমাদের আসবে। এই দুইটা সূরাতে হচ্ছে দশ মার্ক, মানে যে কোনো একটা লিখতে হবে। তো এই দুইটা সূরা থেকে তোমরা পাইবা কোশ্চেন। আর আয়াতগুলো সূরা নিসা থেকে অধিকাংশ আয়াত আসে, এরপরে সূরা মাইদা থেকে আসে। আর সূরা আত-তাওবার প্রথম যে আয়াতটা, এই প্রথম আয়াতটা খুবই ইম্পর্টেন্ট, এই প্রথম আয়াতটা থেকে প্রতিবারই প্রশ্ন আসে, সেক্ষেত্রে এই কটা তোমরা দেখা যাইবা। তো এই ছিল আজকের মতো ভিডিও। আলিম এবং যারা এসএসসি দিবা সবার জন্য শুভকামনা। এবং এই যে পেপার সাজানোর যে বিষয়টা বললাম, আমি নিজে এই পেপারটা এভাবে সাজিয়েছি আর সবগুলো অ্যান্সার করেছি অবশ্যই। আর এ প্লাস তো বললেই হয় না, এ প্লাস পাওয়ার জন্য অনেক প্রে করতে হয়, অনেক সংগ্রাম, অনেক পড়াশোনা, সবকিছু মিলিয়ে প্রস্তুতি ভালো রাখতে হয়। আগামীকালকে পরীক্ষা, এখন আর সেগুলো তোমাদের হবে না। যতটুকু সম্ভব সর্বোচ্চটা চেষ্টা করবা এবং দোয়া করবা। আমি আছি তোমাদের সাথে target university twenty five channel নিয়ে। পরীক্ষার সকল আপডেট সবার আগে পেয়ে যাবা এবং এমসিকিউ সিকিউ সবকিছু কোশ্চেন সলিউশন দিয়ে দিব এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।